হ্যালো এভরিওয়ান, আমি বলা ভুল হবে, আমরা আছি পুরনো motijheel পার্কে, মানে আগে যে পুরনো পার্ক ছিল সেই পার্কে আছি আমরা। picnic বলা যায় না, এটা জাস্ট আমাদের মিট আপ। আমরা কে কোথায় থাকি, আসেন এখানে আসেন। তো আমরা একসঙ্গে মিলিত হয়েছি তমলের উদ্যোগে। আমাদের আয়োজক হচ্ছে তমাল আহমেদ, ইনার উদ্যোগে আমরা মিট হয়েছি। তিনি আমাদের সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে। তো তমলের কাছে আমরা জানতে চাইব, উনি আমাদেরকে মিট করিয়েছে ঠিক আছে, বাট একটা কথা জানতে চাইবো যে তমল প্রতিবারই, শুধু এবার নয়, প্রতিবারই উনি মানে আমাদেরকে মিট করানোর চেষ্টা করে। তো অ্যাকচুয়ালি তমল, তুমি আমাদেরকে কেন একসঙ্গে মানে ডেকে মিট করানোর চেষ্টা করো তুমি, তো একটু বললে ভালো হতো আর কি।
আচ্ছা, বলছি সবাই মিলে একসঙ্গে থাকলে একটু ভালো লাগে, দেশের ছেলে পেলে, বা অনেক দিন হয়তো বছরের শেষে একটা ভালো লাগে করার জন্যে।
হ্যাঁ ওইদিকে, হ্যাঁ
তা আমরা পুরাতন পার্কে এসেছি, সবাই মিলে ছেলে পেলে উদ্যোগ করেছিল, সেজন্যে আমিও মানে ছেলে পেলেকে নিয়ে এসেছি।
হ্যাঁ, কিন্তু এটার মেন আয়োজক তুমি, তো তোমার মধ্যে এত মানে অফুরন্ত সাহস কিভাবে আসে? প্রতিবারে তুমি মানে এই আয়োজনটা করো, ঠিক আছে, মানে পজিটিভলি তুমি একাই ঠিক আছে না, করতেই হবে, আমাকে ফোন করে সাইন করতেই হবে, যা ইনি আছে বা এদেরকে সবাইকে ফোন করো, সেজারুল শুভ্র আছে, প্রত্যেককে ফোন করো, না করতে হবে আমাদেরকে একটা প্রোগ্রাম। তো এতটা সাহস তোমার মধ্যে থেকে কিভাবে আসে?
আর সবার মানে দেশের ছেলে মানে একসঙ্গে থাকলে আমার একটু ভালো ভালো লাগে, সবাইকে নিয়ে ঘুরতে যাব, এরকম একটা প্রোগ্রাম করব, চলতে ভালোবাসি,
ক্যামেরার দিকে তাকিয়ে একটু বলবে। একদম, মানে তুমি সবাইকে নিয়ে চলতে ভালোবাসো, মানে আমরা সবাই মানে মিলেমিশে থাকবো, তো আমরা বলে নয়, সারা পৃথিবীতে যারা আছে প্রত্যেকে আমরা মিলেমিশে থাকতে চাই, এটাই আমাদের আবেদন প্রত্যেকের কাছে।
থাকবো,
ফার্স্ট আমরা এই সেজারুল আমাদের অনেক পুরনো বন্ধু নাকি তমল, আমাদের একসঙ্গে পড়তো, তো তমল আমাদেরকে একসঙ্গে মিট করেছে বা একটা পিকনিকের আয়োজন করেছে। তমল যে এত সুন্দর একটা আয়োজন করেছে, তো তোমাকে কেমন লাগছে?
না, তমলকেও অনেক অনেক ধন্যবাদ, কেননা অনেক বন্ধু আমরা একত্রিত এক জায়গায় হতে পেরেছি, এটাই আমাদের কাছে শুভকামনা। এবং তমলকে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা আমরা করব, সবাই সহযোগিতা করবো যেন এগিয়ে যেতে
রাইট,
চেষ্টা করে যেন এগিয়ে যেতে পারে, সেই মানে প্রচেষ্টায় আমরা নিয়ে যাব। আর আরেকটা কথা হচ্ছে, আবার যেন সামনে বছর আবার যেন আমরা এভাবে ফিরে এসে একত্রিত হতে পারি, এটাই আমাদের ভালোবাসা, শুভকামনা।
ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। এবার এই দাদাকে আমি বলবো, তমল যে এত সুন্দর একটা মানে অনুষ্ঠান আয়োজন করেছে, তো আপনাকে কেমন লাগছে?
খুব ওর সাথে এসে আমরা খুব সুন্দরভাবে বেড়াতে পারছি কমলের সাথে। এইভাবে এসে এসে মোটামুটি 40 বছর পরে খুব আনন্দ পেয়েছি আমরা এতে।
একদম একদম রাইট রাইট,
কমল যাতে আর পরে পরবর্তী আবার চেষ্টা নেয় কিংবা ঝুঁকি নেয়, তাতে আমরা সহযোগিতা করবো ওকে।
আয়োজন করতে পারে।
আমরা আবার আসতে চাই।
আবার আসতে চাই নতুনভাবে।
তো এবার চলে যাব আশারুদার কাছে। তমল সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছে, আপনার কেমন লাগছে বলেন?
আমাকে তো খুবই ভালো লাগছে, যেহেতু আমাদের ভিগো বন্ধ হয়েছে, সেই থেকে আমরা আর আসিনি এই লালবাগে। তাই কমলের সাহায্যে আমরা আজকে আসতে পেরেছি। আজ এতগুলো মানুষের সামনে আজকে আমরা ঘুরছি ফিরছি, ভালো লাগছে, দেখছি বেড়াচ্ছি। আমরা চেষ্টা করবো যাতে আবার আসতে পারি, যাতে আমরা আবার আসতে পারি এই জায়গায়। হ্যাঁ, কমলকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা হয়তো প্রত্যেকে আসি কিন্তু একসঙ্গে আসি না, এটা অনেক পাওয়া কিন্তু আমাদের কাছ থেকে। সাদ্দামের কাছ থেকে জানবো। সাদ্দাম অ্যাকচুয়ালি ওনার গাড়িতেই আমরা এসেছি। তো সাদ্দামের কেমন লাগছে অ্যাকচুয়ালি?
অনেক ভালো লেগেছে আমাকে অ্যাকচুয়ালি, যে এরকম পরিবর্তন আবার আসতে পারি। তোমাদের প্রোগ্রাম ভালোই হয়েছে, এটা আশা করি যেন আবার নতুনভাবে আসতে পারি।
একদম একদম ওটাই চাই। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো এদিকে আছে সবিরুল। তো হয়তো এরাও আসে লালবাগে, কিন্তু একসঙ্গে এভাবে একসঙ্গে আসা হয় না।
হ্যাঁ
তো তমলের উদ্যোগে যে একটা এত বড় আয়োজন করেছি আমরা, বা তমল করেছে, কেমন লাগছে আপনাকে?
আমার খুব ভালো লাগছে।
তো পরের বছরকে আমরা চাই এরকম আবার,
হ্যাঁ, আবার যেন এরকম বছর আবার ঘুরে আসে।
সেটাই, আর কিছু বলার নেই। ঠিক আছে, ধন্যবাদ। তো আমি একটা কথা, আমাকে অনেক টাইমে আসে, তো আমরা একসঙ্গে আজ এসেছি, কেমন লাগছে আপনাকে বলে?
এখন আমার খুব ভালো লাগছে, একসঙ্গে ঘুরছি ফিরছি খাচ্ছি, সবই ভালো লাগছে।
হ্যাঁ, এটাই স্মৃতি হয়ে থেকে যাবে। আমরা নেক্সট ইয়ার আবার প্রোগ্রাম চাই।
হ্যাঁ, এটাই।
তোমরা কি বলছো?
হ্যাঁ, আবারও হয়তো বাঁচে থাকলে আবার দেখা যাবে আবার পরের বছর। অবশ্যই উদ্যোগ নিয়ে করার চেষ্টা করব।
একদম রাইট রাইট।
হ্যাঁ, উদ্যোগ নেওয়ার চেষ্টা করবো। দেশের ছেলের সঙ্গে একসঙ্গে, মানে একসঙ্গে আছি, এটাই আমার মানে সৌভাগ্য। আবার জানে আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার।
এখানে আমরা শেষ করলাম। নেক্সট পরবর্তী ভিডিও আবার আসছে একদম জাঁকজমকপূর্ণভাবে। Thank you guys, thank you, take care.